আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
আসাম সহ ভারতের বিভিন্ন রাজ্যে বাংলাভাষীদের প্রতি বিদ্বেষ তথা বাংলীদের বাংলাদেশী বলার প্রতিবাদে আজ পথে নেমেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর পাশাপাশি রাজ্যের বিভিন্ন অঞ্চলে তৃণমূল কর্মী সমর্থকরাও পথে নামেন।
বাংলা ভাষায় কথা বলার অপরাধে কুলাঙ্গার বিজেপি জেলে ভরে দিচ্ছে।
দাদা, আপনারা আজ পথে নেমেছেন কাঁচরাপাড়া জুড়ে, যেভাবে মুখ্যমন্ত্রী
আজকে সারা রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে রাজপথে নেমেছে।
বিজেপি শাসিত বিভিন্ন যে রাজ্য, আসাম থেকে শুরু করে উড়িষ্যা, উত্তরাখণ্ড, দিল্লি, যেখানে বাংলা ভাষাভাষী যারা রয়েছেন, বাংলায় কথা বলছেন, তাদেরকে বঞ্চনা করা হচ্ছে, তাদের মারধর করা হচ্ছে, তাদের ওখান থেকে অ্যারেস্ট করা হচ্ছে, তাদের তাড়িয়ে দেওয়া হচ্ছে। তার বাংলার ভাষা শুনলেই, বাংলার কথা বললেই তারা বাংলাদেশি বলছে। এই বিদ্বেষ মনোভাবের আমার বিরুদ্ধে আজকে আমাদের বাংলার বাঙালিদের অপমান করা হচ্ছে, বাংলার মানুষের উপর অত্যাচার করা হচ্ছে, তার প্রতিবাদে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে রাজপথে আমরা নেমেছি।
মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু সকালে কিন্তু কলকাতাতে নেমেছিল রাজপথে, কিন্তু অপরদিকে আবার শুভেন্দু অধিকারী হিন্দুদেরকে বাঁচানোর জন্য তারাও রাজপথে নেমেছে। কি বলবেন এই বিষয়টা?
শুভেন্দু অধিকারী প্রথমেই বলেছে বাংলার মা বোনেরা যারা হিন্দু তারা জালি হিন্দু, 500 টাকায় বিক্রি হয়ে যায়। যে বাংলার হিন্দুদের অপমান করে, উনি নাকি বলেছেন ইউপির যারা হিন্দু তারা নাকি অ্যাকচুয়ালি হিন্দু। শুভেন্দু নিজেকে বাবা ঠিক করুক, ওর বাবা কোনটা, শিশির অধিকারী না মোদি? আর আজকে যে ইলেকশন কমিশনে গেছে সেখানে গিয়ে ওর বাবার বার্থ সার্টিফিকেট নিয়ে দেখা আগে ওর বাবার বার্থ সার্টিফিকেটটা কোথায়, তারপরে মানুষের বার্থ সার্টিফিকেট দেখবে।
শুধু আসাম নয়, বিভিন্ন রাজ্যে কিন্তু বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, কি বলবেন?
এটা আমাদের কথা হচ্ছে, এটা রাজনৈতিকভাবে নয়, আমরা সবাই বাঙালি, বাংলা ভাষায় আমরা কথা বলি। রবীন্দ্রনাথ ঠাকুরের বাঙালি, বিদ্যাসাগরের বাঙালি, রাজা রামমোহন রায় বাঙালি, নজরুল ইসলামের বাঙালি। সেই বাঙালিদের অপমান যারা করছে তার প্রতিবাদে আমি বাঙালি হয়ে আমরা রাজপথে সবাই নেমেছি।
এবং শুধু শুধু বাংলা ভাষা নয়, কিন্তু অন্য বিভিন্ন ভাষার মধ্যে বিভাজন তৈরি হয়েছে দেখা যাচ্ছে সারা দেশ জুড়ে, কি বলবেন?
সেই জন্যই তো তার প্রতিবাদে তো আজকে আমরা মানুষ, সারা মানুষ, হাজার হাজার মানুষ দেখুন আজকে রাজপথে নেমেছে তার বিরুদ্ধে।
আচ্ছা।
আমি বিধায়ক অধিকারী।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি, খবর সব সময়।